বিবাড়িয়ার একজন আলেম ছিলেন, যাকে ফখরে বাঙ্গাল বলা হতো, উজানির কারি ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহির জামাতা, অনেক বড় আলেম ছিলেন, তাজুল ইসলাম সাহেব রহমতুল্লাহ আলাইহি। ওনার এক উদাহরণ আমার মনে পড়ে গেল। তিনি একবার বিবাড়িয়া রেল স্টেশনে এসেছেন, কোনো এক প্রোগ্রামে যাবেন। তো আগেকার যুগে তো, এখন তো কত সহজ হয়েছে, ঠিক না? তো সে আগেকার যুগে ওই ট্রেনের মধ্যে উঠছেন, কিন্তু ঘটনাক্রমে আসতে একটু দেরি হয়ে গেছে। দৌড়ে গিয়ে ট্রেনের এক বগিতে উঠছেন। যেই বগিতে উঠছেন ওই বগিতে পাকিস্তানি কিছু মিলিটারিরা ছিল। হুজুরে দেখার পরে এরা মোটামুটি বিভিন্ন কায়দায় কথা বলতে শুরু করছে। আরে হুজুররাই তো সমাজটা শেষ করলো, হুজুররা এইটা, হুজুররা ওইটা, হুজুররা এইটা, যা বলার শুরু করছে আর কি। তো ফখরে বাঙ্গাল ডেকে বললেন, ভাই আসলে আপনারা যাই কিছু বলেন আর না বলেন, হুজুররা হলো এইটা। এটা বুঝলেননি? বুঝে না কথা। এটা যদি কেউ কাউরে দেখায়, হ্যাঁ, ওরা ঠান্ডা মাথায় বাড়ি ফিরে আসার কায়দা আছে, ঠিক না? ঠান্ডা মাথার মানুষটারও মেজাজ গরম হয়ে যায়। যখন বললেন হুজুররা এইটা, তো এরা আরো খেপছে। আরে এই জন্যই তো বলছি মোল্লা কিছু বুঝেই না, কার সামনে কি দেখাইতে হবে তাও বুঝে না। ফখরে বাঙ্গাল ডেকে বললেন, ভাই আরে আমি বুঝাইতে চাইলাম মোল্লারা এইটা, এখন দুইটা দেখাইছে। তো এতক্ষণ মেজাজ যা গরম তার থেকে আরো বেশি গরম। তো এর মধ্যে একজন বলে, আরে চেতাচেতি করিস না, দেখি না মোল্লা কি বুঝাইতে চায়। একজন এসে বলে, আচ্ছা বলেন কি, আপনি কি বুঝাইতে চাইলেন? বলে, ভাই বুঝাইতে চাইলাম পাঁচটা আঙ্গুল নিয়ে একটা হাত গঠিত হয়, কোনো কারণে যদি এই আঙ্গুলটারে কি কয়, এটারে কনিষ্ঠ আঙ্গুল নাকি, অথবা কায় আঙ্গুল বলেন, বা আমাদের বরিশালের ভাষায় কয় কেন্ন আঙ্গুল। এই আঙ্গুল যদি না থাকে তাইলেও মোটামুটি কোনো কায়দায় হাতের কাজ চালানো যায় না, যায় না? যায়, কিন্তু একটু কষ্ট হয়, কিন্তু হাতের কাজ চালানো যায়। ধরে নেন যে এই আঙ্গুলটা নাই, তাহলে হাতের কাজ চলবে না চলবে না? মোটামুটি চলবে, আগের মতো চলবে না, কিন্তু মোটামুটি চলবে। আচ্ছা, অথবা এই আঙ্গুলটা নাই, এটাতে কি কয়? অনামিকা। আচ্ছা, এটাও যদি না থাকে হাতের কাজ মোটামুটি চলবে না চলবে না? আচ্ছা, এরপরে যদি এটা না থাকে তাইলেও হাতের কাজ মোটামুটি চলবে। এরপরে এটা কি বলে শাহাদাত, এটাও যদি না থাকে তাইলেও হাতের কাজ মোটামুটি চালানো যায়। তো বুড়া মিয়া যদি না থাকে, এটা কিছুক্ষণের জন্য ভাঁজ করে ধরেন তো, কিছু পানির বোতল ধরেন তো, টিস্যু ধরেন, হ্যাঁ, কাঁটা চামচ সোজা সোজা কি কথা বল না কেন? তার মানে হাত পা, এই আঙ্গুল না থাকলেও হাতের কাজ মোটামুটি চলে, এই আঙ্গুল না থাকলেও হাতের কাজ মোটামুটি চলে, এই আঙ্গুল না থাকলেও হাতের কাজ মোটামুটি চলে, এই আঙ্গুলটা না থাকলেও হাতের কাজ মোটামুটি চলে, কিন্তু বুড়া আঙ্গুল না থাকলে হাতের কাজ চলে না। ফখরে বাঙ্গাল ডেকে বলেন, শোনো, সমাজে চলতে হলে ডাক্তার লাগে, ইঞ্জিনিয়ার লাগে, অ্যাডভোকেট লাগে, ব্যারিস্টার লাগে, পাইলট লাগে, ব্যাংকার লাগে, আলেমও লাগে। তবে ডাক্তার না হলেও মোটামুটি সমাজ চলে, ইঞ্জিনিয়ার না হলেও মোটামুটি সমাজ চলে, অ্যাডভোকেট না হলেও মোটামুটি সমাজ চলে, কিন্তু আলেম যদি না হয় সমাজ চলবে না, জাতি গোমরা হয়ে যাবে, সমাজ ধ্বংস হয়ে যাবে। এটা যত তাড়াতাড়ি বুঝবেন, এই জাতির মুক্তি তত তাড়াতাড়ি। আর এই যে এটা যত ধীরে দেরিতে বুঝবেন, তত জাতির ধ্বংস। ঠিক না বেঠিক?